উফ বাবা, এবার কি গরমটাই না পড়েছে বলো মা এখনই। ও বাবা, গরম লাগবে না? গরম তো লাগবেই, সারাদিন বসে ফোন ঘাট। হ্যাঁ, গরম পড়ার সাথে আমার ফোন ঘাটার কি সম্পর্ক? মা, শুনলাম ভাইয়ের নাকি পেট খারাপ করেছে। হ্যাঁ, তা হবে না, তুই সারাদিন বসে শুধু ফোনটাই ঘাট। এতেও আমার ফোনের দোষ। এই মনা, চল খেতে চল, খাবার দিচ্ছি। এখন খাবো না গো, খিদে পাচ্ছে না। হ্যাঁ, তা খিদে পাবে কেন, তুই সারাদিন বসে ফোন ঘাট আর ওই ফোনটাই খা। মা, মা শোনো না, আমাদের বাড়ির সামনে না দুজন লোকের খুব জোরদার মারামারি বেঁধেছে। তা হবে না, তুই সারাদিন বসে ফোন ঘাট। হ্যাঁ, এতেও আমার ফোনের দোষ? এখন তো আমি ফোন ঘাটছিলামও না।